আমাদের সবারই একটি সাধারণ বিশ্বাস যে যুদ্ধগুলি কেবল যার, জারু এবং জমির জন্য করা হতো। তবে কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে মহাভারত যুদ্ধের অন্যান্য কারণও ছিল। মহাভারতে ভূমি বিভাজন ছিল যুদ্ধের সবচেয়ে বড় কারণ, কিন্তু অন্যরা বিশ্বাস করেন যে দেশভাগ শান্তিপূর্ণভাবে হতে পারত, কিন্তু কিছু মহিলার জোরাজুরির কারণে কৌরব ও পাণ্ডবদের মধ্যে তিক্ততা বৃদ্ধি পায়, যার ফলে যুদ্ধ শুরু হয়। অনেকে মহাভারত যুদ্ধের জন্য মহিলাদের দোষী বলে মনে করেন। ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর মা ছিলেন কাশী নরেন্দ্রের কন্যা অম্বিকা ও অম্বালিকা। ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী ও পাণ্ডুর স্ত্রী কুন্তির জীবন সংগ্রামপূর্ণ ছিল, কিন্তু সর্বোপরি অম্বিকা ও অম্বলিকার স্বামী বিচিত্রবীর্যের মা সত্যাবতীর রাজপ্রাসাদ ও প্রাসাদে বেশি হস্তক্ষেপ ছিল। তিনি সমস্ত সিদ্ধান্ত নিতেন এবং ভীষ্মকে তার কথা শুনতে হতো। তার চলে যাওয়ার পর ক্ষমতার কেন্দ্র বদলে যায়। তবে কেউ কেউ গঙ্গা, সুভদ্রা, লক্ষ্মণকেও যুদ্ধের কারণ হিসেবে গণ্য করেন। কিন্তু কোন নারীরা আসলে যুদ্ধের সবচেয়ে বড় কারণ ছিল? আসুন জেনে নেওয়া যাক মহাভারত যুদ্ধের কারণ হওয়া বিশিষ্ট মহিলারা কে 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 ছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুভদ্রা সুভদ্রা ছিলেন কৃষ্ণের বোন, যিনি কৃষ্ণের বন্ধু অর্জুনকে বিয়ে করেছিলেন। অন্যদিকে বলরাম চেয়েছিলেন যে সুভদ্রা কৌরব বংশে বিয়ে করুক। বলরামের একগুঁয়েমির কারণে কৃষ্ণ অর্জুনের হাত থেকে সুভদ্রা কেড়ে নিয়েছিলেন। সুভদ্রার সঙ্গে অর্জুনের বিবাহ দ্বারকারে হয়েছিল। বিয়ের পর তারা এক বছর দ্বারকায় থেকে যান এবং বাকি সময় পুষ্কর এলাকায় কাটান। বারো বছর পূর্ণ হওয়ার পর তিনি সুভদ্রার সঙ্গে ইন্দ্রপ্রস্থ ফিরে আসেন। লক্ষ্মণ ভগবান কৃষ্ণের আটজন স্ত্রীর মধ্যে জাম্বতী ছিলেন একজন। কৃষ্ণের পুত্রের নাম ছিল সাম্বা। সাম্বার হৃদয় দুর্যোধন ভানুমতির কন্যা লক্ষ্মণের উপর পড়েছিল এবং তারা দুজনেই প্রেমে পড়েছিল। দুর্যোধনের লক্ষ্মণ নামে এক পুত্র ও লক্ষ্মণ নামে এক কন্যা ছিল। দুর্যোধন চাননি তার কন্যা কৃষ্ণের পুত্রকে বিয়ে করুক। ভানুমতি ছিলেন দুর্যোধনের স্ত্রী এবং সুদক্ষিণীর বোন। তাই একদিন সাম্বা লক্ষ্মণকে বিয়ে করেন এবং লক্ষ্মণকে তার রথে করে দ্বারিকায় নিয়ে যান। কৌরবরা যখন এই বিষয়ে জানতে পারেন, তখন কৌরবরা তাদের সমগ্র সেনাবাহিনী নিয়ে সাম্বার সঙ্গে যুদ্ধ করতে আসেন। কৌরবরা সাম্বাকে বন্দী করে নিয়েছিল। এরপর শ্রীকৃষ্ণ ও বলরাম যখন জানতে পারেন, তখন বলরাম হস্তিনাপুরে পৌঁছন। বলরাম কৌরবদের কাছে সাম্বাকে মুক্তি দিয়ে লক্ষ্মণের সঙ্গে পাঠিয়ে দেওয়ার অনুরোধ করেছিলেন, কিন্তু কৌরবরা বলরামের কথা শোনেননি। তারপর বলরাম তার উগ্র রূপ প্রকাশ করেন। তারা তাদের লাঙল দিয়ে হস্তিনাপুরের পুরো জমি টেনে নিয়ে গঙ্গায় নিমজ্জিত করতে শুরু করেন। এটি দেখে কৌরবরা আতঙ্কিত হয়ে পড়েন। সমগ্র হস্তিনাপুরে শোরগোল পড়ে যায়। সবাই বলরামের কাছে ক্ষমা চেয়েছিল এবং তারপর সাম্বাকে লক্ষ্মণের সঙ্গে পাঠিয়ে দিয়েছিল।
সাম্বা ও লক্ষণের বৈদিক বিবাহ দ্বারকাতে হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্যবতী মহাভারত শুরু হয় রাজা শান্তনু দিয়ে। শান্তনু গঙ্গার কাছ থেকে একটি সাহসী ও ঈশ্বরীয় সন্তান পেয়েছিলেন, কিন্তু শান্তনু সেই সন্তানের আকাঙ্ক্ষা বা অনিচ্ছার যত্ন না নিয়ে তার আকাঙ্ক্ষাকে আরও বেশি গুরুত্ব দিয়েছিলেন। কথিত আছে যে শান্তনু বিলাসের রাজা ছিলেন, কারণ তিনি রাজ্যের চেয়ে তার পরিবারের বৃদ্ধি নিয়ে বেশি চিন্তিত ছিলেন। গঙ্গা ছাড়ার পর যখন তার জীবন নিঃসঙ্গ হতে শুরু করে, একদিন তিনি যখন নদীর তীরে হাঁটছিলেন, তখন তিনি একটি নিষাদ মেয়েকে দেখতে পান। তাহারা দেখিয়া মুগ্ধ হইলেন। সে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তারা মেয়েটির বাড়িতে যায়। মেয়েটির নাম ছিল সতী। ভিওয়ার মেয়েটির বাবা বলল, রাজন, আমার মেয়ে তোমাকে বিয়ে করাই আমার কোনো আপত্তি নেই, তবে আমি চাই তুমি আমার মেয়ের জন্ম নেওয়া ছেলেকে তোমার রাজ্যের উত্তরাধিকারী কর, তাহলেই এই বিয়ে সম্ভব হবে। এই কথা শুনে শান্তনু প্রাসাদে ফিরে আসে এবং বিষণ্ণ ও নীরব হতে শুরু করে। রাজার এই অবস্থা দেখে তার পুত্র দেবব্রত ভীষ্ম চিন্তিত হয়ে পড়েন। মন্ত্রীরা যখন তার বাবার অবস্থার কারণ জানতে পারেন, তখন তারা নিষাদের বাড়িতে গিয়ে তাকে বলেন, হে নিষাদ, তুমি আনন্দের সঙ্গে তোমার মেয়ে সত্যবতীকে আমার বাবা শান্তনুর সঙ্গে বিয়ে দিয়েছ। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার মেয়ের জন্ম নেওয়া সন্তান রাজ্যের উত্তরাধিকারী হবে। যথাসময়ে আমার কোনো সন্তান যেন আপনার মেয়ের উত্তরাধিকারের উত্তরাধিকারী না হয়, আমি অবিবাহিত থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। তার শপথ শুনে নিষাদ হাত জোড় করে বললেন, হে দেবব্রত, আপনার প্রতিজ্ঞা অতুলনীয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে নিষাদ তার কন্যা সত্যবতীকে দেবব্রত ও তার মন্ত্রীদের সঙ্গে হস্তিনাপুরে পাঠিয়ে দেন। উপসংহার বন্ধুরা, আপনারা ভাবুন, শান্তনু যদি সত্যবতীকে না চাইত, তবে কুরু রাজবংশের ভাগ্য অন্যরকম হতো। এই রাজা এক মহিলার জন্য তার পুত্রের জীবন ধ্বংস করেছিলেন। এর থেকে বোঝা যায় যে শান্তনু একজন সাধারণ রাজা ছিলেন। তিনি তার রাজ্য ও পুত্রের চেয়ে তার পেশাকে অগ্রাধিকার দিয়েছিলেন। তাই এটা বলা ঠিক যে হস্তিনাপুরের সিংহাসন থেকে কুরু রাজবংশের পতনের অন্যতম প্রধান কারণ ছিল সত্যবতী। ভীষ্ম যদি সৌগন্ধা না খেতেন, তাহলে বেদব্যাসের তিন পুত্র পাণ্ডু, ধৃতরাষ্ট্র ও বিদুর হস্তিনাপুরের শাসক হতেন না বা জন্ম নিতেন না। তাহলে ইতিহাস অন্যরকম হতো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুন্তি ভীষ্মের প্রতিশ্রুতির পর কুরু রাজবংশের ইতিহাস বদলে যায়। মহাভারত অনুসারে পাণ্ডু অম্বালিকা এবং ঋষি বেদব্যাসের পুত্র ছিলেন। তিনি পাণ্ডবদের ধর্মপিতা এবং ধৃতরাষ্ট্রের ছোট ভাই ছিলেন। ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন বলে পাণ্ডুকে হস্তিনাপুরের শাসক করা হয়। একবার রাজা পাণ্ডু তার দুই রানী কুন্তি ও মাদ্রীকে নিয়ে শিকার করছিলেন, যখন তিনি হরিণ হওয়ার বিভ্রম নিয়ে একটি তীর ছোড়েন, যা একজন ঋষির কাছে চলে যায়।
সেই সময় ঋষি তার স্ত্রীর সাথে সহবাস করছিলেন এবং সেই অবস্থায় তিনি একটি তীরের আঘাতে আহত হয়েছিলেন। তাই তিনি পাণ্ডুকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যে অবস্থায় মারা যাচ্ছিলেন, যখনই পাণ্ডু তার স্ত্রীদের সাথে সহবাস করবেন তখনই তিনিও মারা যাবেন। সেই সময় তার কোনো সন্তান ছিল না। এখন এটি তাদের জন্য একটি সংকট ছিল। কুন্তি যখন কুন্তিকে এই কথা বলেন, তখন কুন্তি তাকে ঋষি দুর্বাসার দেওয়া বরের কথা জানান। এই বর দিয়ে কুন্তি যে কোনো দেবতার ডাকতে পারতেন এবং তাদের সঙ্গে নিয়োগ করতে পারতেন। বিয়ের আগে তিনি সূর্যদেবের কাছে প্রার্থনা করেছিলেন, যার কারণে কর্ণ এর জন্ম হয়েছিল, কিন্তু জনসাধারণের লজ্জার কারণে কুন্তি তাকে নদীতে ধুয়ে ফেলেছিল। বেশ তো, পাণ্ডু রাজি হলে কুন্তি একের পর এক একাধিক দেবতার ডাক দেন। এইভাবে মাদ্রী দেবতাদেরও ডাকতেন। তারপর কুন্তির তিন ছেলে হয় এবং মাদ্রীর দুই ছেলে হয়, যাদের মধ্যে যুধিষ্ঠির ছিলেন জ্যেষ্ঠ। কুন্তির অন্য পুত্ররা ছিলেন ভীম ও অর্জুন এবং মাদ্রীর পুত্ররা ছিলেন নকুল ও সহদেব। কুন্তি দেবতাদের ধর্মরাজা বায়ু এবং ইন্দ্রকে ডাকেন, অন্যদিকে মাদ্রী অশ্বিনদের ডাকেন। একদিন বৃষ্টির মরশুম ছিল এবং পাণ্ডু ও মাদ্রী জঙ্গলে হাঁটতে যাচ্ছিল। সেই সময় পাণ্ডু তার কাজের গতি নিয়ন্ত্রণ করতে পারেননি এবং মাদ্রীর সঙ্গে সহবাস করতে আগ্রহী হয়ে ওঠেন এবং তারপর ঋষির অভিশাপের ফলে রাজা পাণ্ডুর মৃত্যু হয়। মাদ্রী পাণ্ডুর মৃত্যু সহ্য করতে না পেরে তার সঙ্গে সতী হন। এটা দেখে ছেলেদের লালন পালনের ভার এখন কুন্তির উপর পড়ে যায়। তিনি নিজ জন্মস্থানে না গিয়ে হস্তিনাপুরে চলে যান। হস্তিনাপুরে বসবাসকারী ঋষিরা সমস্ত পাণ্ডবকে রাজা পাণ্ডুর পুত্র বলে মনে করতেন, তাই তারা সকলে একসঙ্গে পাণ্ডবদের প্রাসাদ ছেড়ে চলে যান। কুন্তির নির্দেশে সবাই পাণ্ডবদের পাণ্ডুর পুত্র হিসাবে গ্রহণ করে এবং তাদের স্বাগত জানায়। রাজমহলেও কুন্তি গান্ধারীর মুখোমুখি হন। কুন্তি বসুদেবের বোন এবং ভগবান কৃষ্ণের খালা ছিলেন। গান্ধারী ছিলেন রাজা গান্ধারের কন্যা এবং রাজা ধৃতরাষ্ট্রের স্ত্রী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গান্ধারী গান্ধারী ও শকুনিকে পরোক্ষভাবে ক্ষমতা গ্রহণ করতে হয়েছিল কারণ তারা ধৃতরাষ্ট্রকে কেবল চোখেই নয়, মনেও অন্ধ বলে মনে করত। গান্ধারী চিন্তিত হতে শুরু করেন যে কুন্তির পুত্র সিংহাসনে আরোহণ করতে পারবেন না। এই পরিস্থিতিতে শকুনি শৈশব থেকেই পাণ্ডবদের প্রতি ঘৃণার মনোভাব গড়ে তুলেছিলেন। চতুর্থ মহিলা দ্রৌপদী। পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে এই যুদ্ধের সবচেয়ে বড় কারণ বলে মনে করা হয়। মহাভারত অনুসারে দুর্যোধন যখন ইন্দ্রপ্রস্থ দেখতে গিয়েছিলেন, তখন এক জায়গায় তিনি একটি রঙ্গোলি তৈরি হতে দেখেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে মেঝেটি কতটা সুন্দর, কিন্তু আসলে এটি জলে ভরা একটি পুকুর ছিল।
দুর্যোধনের মধ্যে পড়ে যান। তিনি পড়ে যাওয়ার সময় দ্রৌপদী জোরে হেসেছিলেন এবং তার মুখ থেকে বেরিয়ে এসেছিলেন, অন্ধের ছেলেও অন্ধ। একক উদ্ধৃতি চিহ্ন দাঁড়ি। কেবল এই জিনিসটি দুর্যোধনের হৃদয় তীরের মতো ডুবে গিয়েছিল। যদিও দ্রৌপদী পরে তার ভুল বুঝতে পেরেছিলেন, ব্যঙ্গের শব্দগুলি কাঙ্ক্ষিত প্রভাব ফেলেছিল। দুর্যোধন এই অপমানের প্রতিশোধ নিতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। শকুনি এই অপমানের প্রতিশোধ নেওয়ার একটি উপায়ের পরামর্শ দিয়েছিলেন। তিনি দুর্যোধনকে পাণ্ডবদের দ্যূতক্রীড়া খেলার জন্য আমন্ত্রণ জানাতে বলেছিলেন। তিনি বলেন, রাজ্যকে বিভক্ত করার সিদ্ধান্ত এখন এই খেলার মাধ্যমে নেওয়া হবে। জুয়া খেলা না থাকলে যুদ্ধ হতো না। পাণ্ডবরা দুর্যোধনের আমন্ত্রণ গ্রহণ করেছিলেন। তিনি তার ভাগ্যের সিদ্ধান্ত জুয়া খেলার উপর ছেড়ে দিয়েছিলেন। কিন্তু পাণ্ডবরা এই খেলায় বিশেষজ্ঞ ছিলেন না, তাহলে কিভাবে তারা এই খেলাটি খেলার জন্য প্রস্তুত হলেন? তিনি বিশ্বাস করতেন যে খেলাটি ভাগ্যের উপর নির্ভর করে, কৌশল কৌশল বা প্রতারণার উপর নয়। ভগবান কৃষ্ণ এই খেলার বিরোধিতা করেছিলেন, কিন্তু পাণ্ডবরা রাজি হননি। কৃষ্ণ বলেছিলেন যে তাহলে আমি এই মন্দ খেলায় সহযোগিতা করব না। ভগবান কৃষ্ণ গীতায় বলেছেন যে সবচেয়ে খারাপ খেলাগুলির মধ্যে জুয়া খেলা অন্যতম। এই খেলায় পাণ্ডবরা একের পর এক রাজ্য হারায়। তারপর তারা তাদের জিনিসপত্র ঝুঁকির মধ্যে ফেলে দেয়। অবশেষে তিনি দ্রৌপদীকে ঝুঁকির মধ্যে ফেলেন। এখানেই যুদ্ধের ভিত্তি স্থাপন করা হয়। সবচেয়ে বেশি দেখা গিয়েছিল দ্রৌপদীর কাপড়চোপড় খুলে ফেলা। কিন্তু ভগবান কৃষ্ণ অবশেষে এসে দ্রৌপদীকে লজ্জা থেকে বাঁচান। এটি ছিল মহাভারতের সবচেয়ে বড় সন্ধিক্ষণ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।